HSC কিংবা অ্যাডমিশন, মেডিকেল ভার্সিটি যে কোনো জায়গার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন হচ্ছে 2 মার্কের জন্য অনুধাবন যখন কোয়েশ্চেন আসে তখন খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হচ্ছে মেন্ডেল কেন মটরশুঁটি গাছকে বেছে নিয়েছিলেন, এবং এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হচ্ছে যে মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ নয় কোনটি। তাহলে সব জায়গায় যেহেতু এটা হট টপিক, তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে বেছে নেওয়ার কারণটা কি। চলো জেনে নেই। তো মেন্ডেল মটরশুঁটি গাছকে বেছে নিয়েছিলেন কারণ মটরশুঁটি গাছ হচ্ছে এক বর্ষজীবী এবং আয়ুষ্কাল স্বল্প। তাহলে দুইটা বৈশিষ্ট্য আমরা পাইলাম এখানে, একটা হচ্ছে এক বর্ষজীবী এবং তার আয়ুষ্কাল হচ্ছে স্বল্প, তার আয়ুষ্কাল হচ্ছে স্বল্প, ঠিক আছে। এক বর্ষজীবী আর আয়ুষ্কাল স্বল্প মোটামুটি একই জিনিস, এক বছর বাঁচে এবং কম সময় বাঁচে, ঠিক আছে, এক বছর তো অবশ্যই কম সময়। তো তিনি কেন এই এক বর্ষজীবী এবং আয়ুষ্কাল স্বল্প এই বৈশিষ্ট্যটা তিনি কেন বেছে নিলেন? ধরো তিনি যদি এটার জায়গায় একটা আম গাছ নিত বা তাল গাছ নিত বা হচ্ছে যে আপেল গাছ নিত, তাহলে কি হইতো? তো মেন্ডেল ধরো একটা আম গাছ লাগাইছে, তার 10 বছর পরে একটা ফল হবে, তারপর আবার 10 বছর পরে সেই আপেল গাছ থেকে ফল হবে। এভাবে গবেষণা করতে করতে মেন্ডেলের নাতির পর তার নাতির পুঁতি চলে আসতো, কিন্তু তার গবেষণা কোনোদিন কি হইতো না, সফল হইতো না। তো অবশ্যই যে জিনিসটা সময় কম সময়ে পাওয়া যায় সেই জিনিস থেকে সফলতা বেশি আসে। তো এখানে হচ্ছে এক বর্ষজীবী এবং আয়ুষ্কাল যে স্বল্প, এই বৈশিষ্ট্যের কারণে মেন্ডেল মটরশুঁটি গাছকে বেছে নিয়েছেন। এরপরে যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এই ফুলগুলো উভলিঙ্গ। এই যে মটরশুঁটি গাছের যে ফুলগুলো আছে সেই ফুলগুলো হচ্ছে উভলিঙ্গ। উভলিঙ্গ মানে কি? উভলিঙ্গ মানে হচ্ছে একটা আদর্শ ফুল। আদর্শ ফুলের মধ্যে কি থাকে? পুংলিঙ্গ, পুংস্তবক এবং স্ত্রীস্তবক দুইটাই একসাথে থাকে। তাহলে এই ফুলগুলোর মধ্যে কি হচ্ছে, উভলিঙ্গ হওয়ার কারণে এদের পুংস্তবকও আছে, স্ত্রীস্তবকও আছে। তাহলে এদের মধ্যে সহজেই কি ঘটানো সম্ভব? এদের মধ্যে সহজেই স্বপরাগায়ন ঘটানো সম্ভব, বা এরা স্বপরাগী। তার মানে তারা নিজেরা নিজেরাই কি করতে পারে, পরাগায়ন ঘটাতে পারে। পরাগায়ন মানে হচ্ছে উদ্ভিদ, মানে প্রাণীর ক্ষেত্রে প্রজনন, উদ্ভিদের ক্ষেত্রে পরাগায়ন একই জিনিস, ঠিক আছে। তো এই ফুলগুলো হচ্ছে উভলিঙ্গ, যার কারণে কি সম্ভব, স্বপরাগায়ন সম্ভব, ঠিক আছে। আর এই ফুলগুলো হচ্ছে আকারে একটু বড়, এই ফুলগুলো হচ্ছে কি আকারে একটু বড়। তাহলে ফুলগুলো যখন আকারে বড় হবে তখন তুমি কি করতে পারবা, যখন ফুলগুলো আকারে বড় তখন তোমরা বাহিরে থেকে যেই ফুলের মধ্যে বৈশিষ্ট্যগুলো ভালো অন্য ফুলের থেকে তুমি কিছু বৈশিষ্ট্য নিয়ে আসতে পারবা। তো এই যে বৈশিষ্ট্য নিয়ে আসা, এটার পদ্ধতিটার নাম কি? এটার নাম হচ্ছে পরপরাগায়ন। মানে অন্য যে বাহিরের ফুল, সেই বাহিরের ফুলের সাথেও তুমি কি করতে পারবা, পরাগায়ন ঘটাইতে পারবা। যে ফুলের বৈশিষ্ট্য ভালো সেই ভালো ফুল থেকে তুমি কিছু বৈশিষ্ট্য এখানে এসে আনতে পারবা, তোমার সংকরায়ন করার জন্য তুমি আনতে পারবা। তাহলে চারটা বৈশিষ্ট্য পেলাম, এক বর্ষজীবী, আয়ুষ্কাল স্বল্প, উভলিঙ্গ। উভলিঙ্গ হওয়ার কারণে কি হয়, এরা স্বপরাগায়ন ঘটানো সম্ভব এবং এরা আকারে বড়, যার কারণে কাজ করতে সুবিধা হয়। তো এই আকারে বড় হওয়ার কারণে পরপরাগায়ন ঘটানো সম্ভব। এরপর যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এদের যে অপত্য বংশধর, অপত্য মানে পরবর্তী প্রজন্ম, সেই অপত্য বংশধরগুলো হয় হচ্ছে উর্বর, উর্বর বা ফার্টাইল, উর্বর বা ফার্টাইল। এটা কেন গুরুত্বপূর্ণ? এটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই জন্য যে তোমরা অনেকেই শুনে থাকতে পারো যে বাঘ এবং সিংহ এই দুইটার মধ্যে আন্তঃপ্রজনন ঘটানো হয়। তো ঘটানোর পর যেটা উৎপন্ন হয় সেটাকে বলা হয় লাইগার, ঠিক আছে? সিংহর যে লায়ন, লায়নের লাই এবং টাইগারের গার থেকে আসছে লাইগার। তো এই লাইগারগুলো কি হয়, লাইগারগুলো থেকে কিন্তু পরবর্তী প্রজন্ম আসতে পারে না। তো পরবর্তী প্রজন্ম আসতে না পারলে তো আমরা এখান থেকে কোনো বৈশিষ্ট্য পাবো না, বা এখানে এটা আমার পরবর্তী কোনো কাজে আসবে না। তো এই অপত্য বংশধরগুলো হয় উর্বর। এদের বহু প্রকরণ উপস্থিত। বহু প্রকরণ উপস্থিত মানে কি, এদের মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি আছে, এদের মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি আছে। ভ্যারাইটি মানে কি? ভ্যারাইটি মানে হচ্ছে যে কিছু ফুল আছে লম্বা দেখতে, কিছু ফুল আছে খাটো, হ্যাঁ, কিছু ফুলগুলো হচ্ছে সরি কিছু গাছ আছে লম্বা, কিছু গাছ আছে খাটো, আবার কিছু ফুল আছে তোমার যেগুলো দেখতে সাদা, কিছু ফুল আছে দেখতে হলুদ, কিছু ফুল আছে সবুজ। মানে এদের মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের ভ্যারাইটি দেখা যায়। তো ভ্যারাইটি যখন বেশি আছে তাহলে এখান থেকে গবেষণাও কি করা যাবে, বেশি বেশি করা যাবে। তাহলে এই যে ছয়টা কারণ বলতেছি আমরা, ছয়টা কারণ যদি তোমরা মনে রাখো তাহলে ইনশাল্লাহ তোমাদের 2 মার্কের কোশ্চেন আসুক বা এমসিকিউ যেটাই আসুক তোমরা ইনশাল্লাহ আটকাবে না, ঠিক আছে? তাহলে বৈশিষ্ট্যগুলো আরেকবার একটু দেখে নাও। এক বর্ষজীবী, আয়ুষ্কাল স্বল্প, মানে খুব কম সময়ের মধ্যে এইখান থেকে ফলাফল পাওয়া যায়। 3 নম্বর হচ্ছে যে উভলিঙ্গ, উভলিঙ্গ মানে আদর্শ ফুল, আদর্শ ফুলের মধ্যে কি ঘটানো সম্ভব, স্বপরাগায়ন ঘটানো সম্ভব, একই ফুলের মধ্যে প্রজনন ঘটানো সম্ভব, ফুলগুলো আকারে বড় হওয়ার কারণে, কাজ করতে সুবিধা, পরপরাগায়ন ঘটানো সম্ভব, এবং অপত্য বংশধরগুলো উর্বর, যার কারণে পরবর্তী বংশধর আসলে সেখান থেকে আমরা কোনো ফলাফল পেতে পারি, এবং বহু প্রকরণ উপস্থিত, মানে এটার মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি আছে, লাল, হলুদ, সবুজ, লম্বা, খাটো, হ্যাঁ, বীজগুলো গোল হয়, বীজগুলো আঁকা বাঁকা হয়, বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? তো নেক্সট আমরা নিয়ে আসবো জিনতত্ত্বের কতিপয় গুরুত্বপূর্ণ শব্দ, যে শব্দগুলো না জানলে তোমাদের এই চ্যাপ্টার পড়াটা ব্যর্থ হবে। তাই নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।